শহরের এই টিচারকে ইংলিশ পড়াবার জন্য একটা অদ্ভুত গ্রামে পাঠানো হয়, কিন্তু সেখানে গিয়ে সে খুব বাজেভাবে ফেঁসে যায়। এমনকি সেখানকার মহিলারা তাকে প্রথমবার দেখতে পেয়ে তাদের স্বামী মনে করতে শুরু করে। তাহলে কি ঘটেছিল সেই লোকটার সাথে, সেটাই জানতে চলেছি আজকের গল্পে। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। এই লোকটির নাম হচ্ছে সুন্দর। মূলত সে একজন টিচার। আজকে সে একটি গ্রামে যাচ্ছে, কারণ আজকে তার এই গ্রামে পোস্টিং হয়েছে। সমস্যা হলো এই গ্রামে যাবার রাস্তাটা একদমই ভালো না। সে ঠিকঠাক মতো কোনো কিছুই চিনতে পারছে না, আর এই পথ সে চিনবেই বা কি করে? এর আগে তো কখনোই সে এই গ্রামে আসেনি। এদিকে আশেপাশে কাউকে সে দেখতে পাচ্ছে না যার কাছে সে জিজ্ঞাসা করবে গ্রামে যাবার পথ সম্পর্কে। এজন্য সে আর কোনো উপায় না পেয়ে গুগল ম্যাপের হেল্প নেয়। কিন্তু এইসব করতে গিয়ে তার আবারও ক্ষুধা পেয়ে যায়। তাই সে জঙ্গলের মধ্যে একটি জায়গায় বসে তার কাছে থাকা কিছু খাবার খেয়ে নেয়। খাবার শেষ করে একটু সামনের দিকে এগোতে গাছের সাথে একটি পোস্ট বক্স দেখতে পায়। এটা দেখতে পেয়ে কিছুটা হলেও সুন্দর মনের মধ্যে একটু স্বস্তি পায়, কেননা সে কখন এখানে এসেছে, কিন্তু এখন পর্যন্ত সে মানুষের হাতের কোনো কিছুই দেখতে পায়নি। তো এতক্ষণে সে গুগল ম্যাপ দেখে সামনের দিকে আগাচ্ছিল, কিন্তু হাঁটতে হাঁটতে দেখতে পায় ওই রাস্তাটা একটা নদীর পাশে এসে শেষ হয়ে গিয়েছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো ম্যাপে পুরোটাই একটা রাস্তা দেখাচ্ছে, অথচ তার সামনে একটা নদী বয়ে চলেছে। সুন্দররাম ভাবতে থাকে এখন আমি কি করব। ঠিক তখনই সুন্দররাম নদীর ওই পার থেকে কিছু মানুষদেরকে দেখতে পায়, যারা কিনা তার দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে। এরপর সুন্দররামের কাছে থাকা একটি পেপার বের করে। ওই পেপারটিতে একটা ছবি আর্ট করা ছিল, যেটা সুন্দররাম পেপারটিকে হাতে নিয়ে উঁচু করতেই ওই গ্রামের লোকগুলোর মধ্যে একজন লোক তার উপরে তীর ধনুক চালায়। না, এতে করে ভয়ের কিছুই নেই, সুন্দররামের কোনো ক্ষতি হয়নি, বরং ওই নদীর উপরে একটা ব্রিজের মতো তৈরি হয়। এরপর সুন্দররাম সেই ব্রিজটা দিয়ে হেঁটে নদী পার হয়ে তাদের কাছে চলে যায়। অন্যদিকে সুন্দররামের কিছু কলিগদের আমরা দেখতে পাই, তারা সুন্দররামকে নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করছে। একজন আরেকজনকে বলে কেন সুন্দররামকে এই গ্রামে পোস্টিং করা হলো। তখন একজন মজা করে বলে ওঠে, আরে আমাদের প্রিন্সিপাল তো কালো, তাই সে কালো মানুষকে খুবই পছন্দ করে, আর হয়তোবা এজন্যই সুন্দররামকে এই গ্রামে পাঠিয়েছে। এদিকে আমরা সুন্দররামকে দেখতে পাই, যাকে তারা এমনভাবে নিয়ে যাচ্ছিল দেখে মনে হচ্ছিল সুন্দররাম বড় কোনো সেলিব্রিটি। সবচেয়ে মজার ব্যাপার হলো আমাদের এই কালো সুন্দররামকে দেখে ওই গ্রামের সকল মহিলারা প্রায় পাগল হয়ে যাচ্ছে। আর তার থেকে আরও মজার ব্যাপার হলো গ্রামের সব মহিলারা তাকে হাজবেন্ড ভাবতে শুরু করেছে। আসলে এই গ্রামের লোকজনরা আমাদের আধুনিক পৃথিবী থেকে একেবারেই দূরে থাকে। গ্রামের বাহিরের কেউ আসলে তারা তাকে সেলিব্রিটি মনে করে। তো যাই হোক, এরপর তারা সুন্দররামকে থাকার জন্য ঘর এবং খাওয়া দাওয়ার সবকিছুরই ব্যবস্থা করে দেয়। রাতে যখন সে রুমে বসেছিল তখন তার এলাকার এমএলএকে সে একটি চিঠি লিখে। সে ওই চিঠিতে লেখে, স্যার আমি ঠিকভাবে পৌঁছে গিয়েছি, আর এরা সবাই আমাকে খুবই যত্ন করছে। আপনি কোনো চিন্তা করবেন না, আমি খুব তাড়াতাড়ি আপনার প্ল্যানটাকে সাকসেসফুল করব।
আপনি প্লিজ আমার ডিউ পোস্টটাকে রেডি রাখবেন। ডিউ মানে হলো ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার। সুন্দররাম কোন প্ল্যানের কথা বলছে এবং সে এখানে কি করতে এসেছে এটা আমরা একটু পরেই বুঝতে পারবো। কি এমন প্ল্যান যার জন্য তার নিজের ঘর ছেড়ে এখানে আসতে হলো, সেটা জানার জন্য আমাদেরকে একটু ফ্ল্যাশব্যাকে যেতে হবে। একদিন সুন্দররাম মেয়ে দেখার জন্য তাদের বাড়িতে যায়, কিন্তু সেখানে গিয়ে মেয়ে দেখা বাদ দিয়ে সে খাবার খেতে শুরু করে। তারপর খাওয়া শেষ হলে সে মেয়ে না দেখেই তার আসল কথায় চলে যায়। মানে সে তার হবু শ্বশুরের কাছে একটা বাইক ডিমান্ড করে। সে যৌতুক চাইলে তার বাবা মা এই বিষয়ে আপত্তি করে, তাই তারা সেখান থেকে চলে আসে। এরপর সুন্দররাম বের হয়ে সোজা তার স্কুলে চলে আসে। তখন আবার তাদের স্কুলে এলাকার এমএলএ এসেছে। এরপর এমএলএ সুন্দররামকে ডেকে আলাদাভাবে একটি অফার করে। তাকে বলে এখান থেকে বেশ খানিকটা দূরে জঙ্গলের মধ্যে একটা গ্রাম আছে, এই গ্রামের নাম হলো মিরালামেত্তা। কি আজব নাম রে মাইরি। তো যাই হোক, তখন এমএলএ বলে হয়তোবা তুমি এই গ্রামের নাম আগে কখনোই শোনোনি, কিন্তু আমি চাই তুমি এই গ্রামে ইংলিশ টিচার হয়ে গ্রামে যাও। আসলে ওই গ্রামের লোকজন আমাদের সোসাইটির সাথে মিশতে চায় না, কিন্তু রিসেন্টলি তারা আমাদের কাছে একজন ইংলিশ টিচার ডিমান্ড করেছে, এজন্য আমি চাই তুমি ওই গ্রামে ইংলিশ টিচার হয়ে যাও। তখন এমএলএর কথা শুনে সুন্দররাম হেসে ফেলে। হাসতে হাসতে বলে, কি বলেন স্যার, আমি তো ইংলিশ টিচারই নই, আমি হলাম একজন সাধারণ সমাজবিজ্ঞানের টিচার, আর আমাদের ইংলিশ টিচার তো মাঠে দাঁড়িয়ে আছে, আপনি বরং তার সাথে কথা বলুন। এমএলএ তখন বলে, আমি খুব ভালো করেই জানি তুমি কিসের টিচার, কিন্তু সেটা আমার কাছে কোনো বড় বিষয় না। আমি চাই তুমি ওই গ্রামে ইংলিশ টিচার হিসেবেই যাও। তবে তোমাকে শুধু ওই গ্রামে ইংলিশ পড়াবার জন্য শুধুমাত্র পাঠানো হচ্ছে না, আমাদের একটা বড় প্ল্যান আছে, আর তোমাকে সেই প্ল্যানটাকে সাকসেসফুল করতে হবে। এজন্য মূলত তোমাকে ওই গ্রামে পাঠানো হচ্ছে। আমি চাই তুমি ওই গ্রামে গিয়ে লোকজনদেরকে এমনভাবে ইনফ্লুয়েন্স করো যেন তারা নিজের থেকে আমাদের সাথে মিশতে চায় আর তারা আমাদের সাথে থাকতে আসে। তারা যদি আমাদের সাথে থাকতে আসে তাহলে তারা গভর্নমেন্টের আন্ডারে চলে আসবে, আর একবার তারা গভর্নমেন্টের আন্ডারে চলে আসলে ওই গ্রাম থেকে প্রচুর ভোট পাওয়া যাবে। এখন তুমি হয়তো ভাবতে পারো এর পরিবর্তে আমি তোমাকে কি দিব। তুমি যদি এই প্ল্যানটিকে সাকসেসফুল করতে পারো তাহলে আমি তোমাকে ডিইওর পোস্টটা দিয়ে দিব। এমএলএর মুখে এই কথাটা শুনে সুন্দররাম অনেক বেশি খুশি হয়। শুধু তাই নয়, ওই গ্রামে একটি মূল্যবান জিনিস আছে, সেটা কি আমি তোমাকে বলবো না, তোমাকে একাই এই জিনিসটাকে খুঁজে বের করতে হবে। আর পৌঁছানোর পর তুমি সেখানকার যাবতীয় আপডেট চিঠির মাধ্যমে লিখে জানাবে। চিঠি পাঠানোর জন্য তুমি একটা পোস্ট বক্স ওই গ্রামের বাইরে পেয়ে যাবে। আর একটা কথা, এই কাজটাকে সম্পূর্ণ করার জন্য তোমাকে ছয় মাসের একটা সময় দেওয়া হবে। এই সময়ের মধ্যে তোমাকে পুরো কাজটাকে সম্পূর্ণ করতে হবে। এরপর সুন্দররাম আর সময় নষ্ট না করে ওই গ্রামে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। এরপর দৃশ্য পরিবর্তন হয় আর গল্পটি আবারও বর্তমানে চলে আসে। ওই গ্রামে সুন্দররামের আজকে প্রথম ক্লাস। এরপর সে ক্লাসে এসে উপস্থিত হয় এবং তার সামনে বসে থাকা সকলকে পড়ানো শুরু করে, কিন্তু সে কি পড়াচ্ছে তার আগামাথা কেউ বুঝতে পারে না। এরপর সে ওয়ার্ড স্পেলিং পড়াতে শুরু করে, কিন্তু সমস্যা হয়ে যায় তখন যখন সে ডাকিং বানান ভুল করে। তখন তার সামনে বসে থাকা একজন বয়স্ক লোক বলে, what are you teaching man? লোকটির কথা শুনে একদমই হতভম্ব হয়ে যায় সুন্দররাম, কেননা তার মতো একজন বয়স্ক লোক কিভাবে ইংলিশ বলল।
তখন আমরা বুঝতে পারি আসলে এই গ্রামের লোকেরা খুব ভালো ইংলিশ বলতে পারে। সুন্দররামের এই ভুল ইংলিশ শুনে তারা বুঝে যায় সে আসলে কোনো ইংলিশ টিচারই না। এরপর লোকগুলো সুন্দররামকে একটি গাছের সাথে বেঁধে ফেলে আর বলে, তোমাকে প্রমাণ দিতে হবে তুমি একজন ইংলিশ টিচার। পনেরো দিন পর তোমার একটা পরীক্ষা নেওয়া হবে, যদি তুমি সেই টেস্টে পাশ করো তাহলে আমরা বুঝতে পারবো তুমি একজন ইংলিশ টিচার, আর যদি পাশ করতে না পারো তাহলে তোমাকে আমরা মেরেই ফেলবো। লোকগুলোর মুখে এসব কথা শুনে সুন্দররাম মনে মনে ভাবতে থাকে, হায় খোদা, কেন যে আমি এই গ্রামে আসলাম। এরপর রাতে ওই গ্রামের একটা ছেলে তার কাছে আসে। ছেলেটার নাম হচ্ছে ওজা। ছেলেটা তাকে বলে, আমি আপনাকে সাহায্য করতে এসেছি। এরপর ওজা তার গ্রামের একটা গল্প তাকে বলতে শুরু করে। তাদের গ্রামে যখন ব্রিটিশরা এসেছিল তখন তারা এই গ্রামে অনেক গোলমরিচ পেয়েছিল, আর ওই গোলমরিচ তাদের কাছে একটা সম্পত্তির মতো হয়ে গিয়েছিল। কিন্তু তারা না জেনে না বুঝে আমাদের উপর অত্যাচার করত। তাদের কাছে মনে হয়েছিল হয়তো ওই গোলমরিচগুলো আমাদের, কিন্তু বিশ্বাস করো ওই গোলমরিচগুলো আমাদের কোনো কাজেই আসতো না। আমরা তাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করি, কিন্তু তারা আমাদের ভাষা কোনোভাবেই বুঝতে পারে না। তখন সেখানে একজন ট্রাভেলার আসে। এরপর সে ব্রিটিশদের সাথে ইংলিশে কথা বলে আর তাদেরকে বলে, আপনাদের যত গোলমরিচ লাগবে আপনারা নিয়ে যান। আর এই কথা বলার পর তারা আমাদের উপর থেকে অত্যাচার বন্ধ করে দিল। সেদিন থেকে আমরা বুঝতে পেরেছি ইংলিশ কতটা ইম্পর্ট্যান্ট একটা ভাষা, আর তাই সেই সময় থেকে আমরা এখন পর্যন্ত ইংলিশ শিখে এসেছি। শুধু আমরা নয়, আমাদের এখানকার অনেক ছোট ছোট বাচ্চারাও ইংলিশে কথা বলতে পারে। কিন্তু সমস্যা হলো আমরা ইংলিশ বলতে পারি কিন্তু লিখতে পারি না। আর এজন্য মূলত আপনাকে এখানে ইংলিশ লেখা শেখানোর জন্য আনা হয়েছে। যাই হোক, এরপর এসব কথাবার্তা শেষ হবার পরে ওজা নামের সেই ছেলেটা সুন্দররামের সেই টেস্ট পরীক্ষা সম্পন্ন করতে সাহায্য করে। ফলে সেই যাত্রায় গ্রামবাসীর হাত থেকে সে বেঁচে যায়। আর সেই পরীক্ষা সলভ করার কারণে গ্রামবাসীরা তার কাছে মাফ চায়। তারা বলে, আমরা খুবই দুঃখিত, আপনাকে অনেক সন্দেহ করে আমরা ভুল করেছি। এরপর সুন্দররাম তার কাজে লেগে পড়ে আর গ্রামবাসীদের অনেক গিফট করে। কিন্তু সমস্যা হলো গ্রামবাসীরা ওই জিনিসগুলোকে উল্টাপাল্টাভাবে ব্যবহার করছিল, কারণ তারা জানতই না ওই জিনিসগুলোকে কিভাবে ব্যবহার করতে হয়। ওই গ্রামে একটা মেয়ের নাম হচ্ছে মারিয়া। একটা সময় পর ওই মেয়েটার সাথে সুন্দররামের পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে মেয়েটার কাছে সুন্দররাম এই গ্রামের সবথেকে মূল্যবান জিনিস সম্পর্কে জানতে চায়। মেয়েটা তাকে গ্রামের সবথেকে মূল্যবান জিনিস দেখাবে বলে প্রমিস করে। এরপর সেই জিনিসটাকে দেখানোর জন্য তাকে একটি পাহাড়ের চূড়ায় নিয়ে যায়। সেখানে এসে সুন্দররাম ভাবতে থাকে এখানে হয়তোবা সে মূল্যবান জিনিসটাকে দেখতে পাবে। তখন মারিয়া পাহাড়ের সৌন্দর্য দেখিয়ে বলে, এটাই হলো আমাদের সবচেয়ে মূল্যবান জিনিস। তখন সুন্দররাম হাসতে হাসতে বলে, তুমি আমার সাথে মজা করছো, আমি তোমার কাছে এই মূল্যবান জিনিস দেখতে চেয়েছি। তারপর সে মারিয়ার সাথে রাগ করে সেখান থেকে চলে আসে। এরপর সে ওজা নামের সেই ছেলেটার কাছে গিয়ে মূল্যবান জিনিস সম্পর্কে জিজ্ঞাসা করে। তখন সেই ছেলেটা বলে, আমাদের গ্রামের সবথেকে মূল্যবান জিনিস হলো দেবী মাতা, আর এটা আমাদের মন্দিরে রাখা আছে। কথাটা শুনে সুন্দররাম তাড়াতাড়ি করে ওই গ্রামের মন্দিরে চলে যায়, কিন্তু সে এখানে এসে হতাশ হয়, কারণ সেই মন্দিরে কোনো মূর্তি দেখছিল না। সুন্দররাম দৌড়াতে দৌড়াতে আবারও সেই ওজা নামে ছেলেটার কাছে আসে।
আর বলে, তুমি বলেছিলে ওই মন্দিরে মূর্তিটি রাখা আছে। তখন ছেলেটা বলে, আসলে মূর্তিটা মন্দির থেকে অনেক দূরে রাখা আছে, যাতে কেউ সেই মূর্তিটাকে চুরি করতে না পারে। সুন্দররাম বলে, সেটা না হয় বুঝলাম, কিন্তু সেই জায়গাটা কোথায় সেটা তো আমাকে বলে দাও। তখন ছেলেটি বলে, আমি নিজেই জানি না, এটা শুধু আমাদের এই গ্রামের প্রধানই বলতে পারবে। এটা শুনে সুন্দররাম জিজ্ঞাসা করে, তাহলে ওই মূর্তিটাকে সবার সামনে কখন আনা হয়? ওজা উত্তরে বলে, আমাদের গ্রামে যখন কোনো বিপদ নেমে আসে তখন আমাদের দেবী মাতাকে সবার সামনে নিয়ে আসা হয় আর এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য প্রার্থনা করা হয়। তখন সুন্দররামের মাথায় একটা দুষ্ট বুদ্ধি আসে। সে চিন্তা করে এই গ্রামে যে কোনো একটা বিপদ ঘটাতে হবে, তাহলে ওই মূর্তিটাকে হয়তো বা সবার সামনে আনা হবে। কিন্তু চিন্তার বিষয় হলো সে কিভাবে বিপদ ঘটাবে, যার কারণে এই গ্রামের লোকজন বুঝবে তাদের গ্রামে কোনো বিপদ আসতে চলেছে। তারপর সে সরাসরি মারিয়ার কাছে চলে যায় আর তার সাথে কথায় কথায় বলে, এই গ্রামে দ্রুত বড় একটা ঝড় আসতে চলেছে। এটা শুনে মারিয়া বলে, কই না তো। আসলে মারিয়ার আবহাওয়া সম্পর্কে বেশ ভালো জ্ঞান ছিল, তাই সে ঝড় বৃষ্টির অনুমানগুলো আগে থেকেই করতে পারত। যখনই সে বুঝতে পারত যে ঝড় বৃষ্টি আসতে চলেছে, তখনই সে গ্রামবাসীকে সতর্ক করত। যাই হোক, সুন্দররাম তার কাছ থেকে এই ব্যাপারে শুনে বলে, তোমার কি মনে হয় আমি কি বোকা? যখন ঝড় আসবে তখন তুমি বুঝতে পারবে। এভাবে সে বিভিন্ন রকমের কথা বলে মারিয়াকে ভয় পাইয়ে দেয়। একটা সময় পর সে সুন্দররামের কথা বিশ্বাস করে ফেলে আর ভেবে নেয় সত্যি হয়তোবা এখানে অনেক বড় কোনো ঝড় আসতে চলেছে। তারপর সেই গ্রামবাসীকে সেই কথাটাকে জানিয়ে দেয়। বিপদের কথা জানার পর গ্রামবাসীরা পুজোর আয়োজন করে। এরপর দেখা যায় গ্রামপ্রধান একটা গুহা থেকে সেই দেবীমাতার মূর্তিটিকে বাইরে আনে, যেখানে এতদিন মূর্তিটিকে লুকিয়ে রাখা ছিল। এরপর আমরা সুন্দররামকে দেখতে পাই যে কিনা ওই গুহার মধ্যে লুকিয়ে আছে। আসলে সে ওই মূর্তিটা কোথায় আছে তার লোকেশন জানতে চেয়েছিল। এরপর সে ওই লোকেশনটা কাগজে লিখে পোস্ট বক্সে ফেলে দেয়। তারপর সেই পুজোর দিন চলে আসে। সুন্দররাম নতুন পোশাক পরে বাইরে আসে আর প্রথমবার সেই মূর্তিটাকে দেখতে পায়, যাকে তখন গ্রামের লোকেরা দুধ দিয়ে গোসল করাচ্ছিল। এরপর সুন্দররাম ভিডিও করতে করতে বলে, এটা কি করে তোমাদের দেবী মাতা হয়? এটা তো সামান্য একটা পাথর। ওজা তাকে তখন বলে, এটা কোনো পাথর না, এটা আসলে আমাদের দেবী মাতা। এরপর সে ফোনে একটা ছবি তুলে ভালো করে দেখতে থাকে আর তখন সে বুঝতে পারে এটা কোনো সাধারণ পাথর নয়, বরং স্বর্ণ দিয়ে বানানো একটা মূর্তি। কিন্তু এখানকার মানুষগুলো স্বর্ণের মূল্য এখনও বোঝে না। অন্যদিকে দেখা যায় ওই গ্রামের একজন বৃদ্ধ লোক মারা গিয়েছে। এটা জানতে পেরে সে অনেক ইমোশনাল হয়ে যায়, কিন্তু তখন সে লক্ষ্য করে গ্রামের কোনো মানুষের চোখে এক ফোঁটাও পানি নেই, বরং প্রত্যেকটা মানুষ অনেক বেশি খুশি মনে আছে। তখন সে ওজাকে জিজ্ঞাসা করে, আসলে এখানকার মানুষেরা কেন হাসছে? ওজা তখন তাকে বলে, একদিন না একদিন তাদের সবাইকে মারা যেতে হবে, তাই কষ্ট পেয়ে তো কোনো লাভ নেই। এরপর গ্রামবাসীরা মিলে ওই বৃদ্ধ লোকের শেষ কার্য শেষ করে আর তারপর সবাই এক জায়গায় বসে খাওয়া দাওয়া করে। সুন্দররামও তাদের সাথে খেতে বসে। সুন্দররাম খাবার খাওয়ার সময় ওজাকে বলে, আমি মারা গেলে কি আমাকে কেউ মনে রাখবে? এই কথা শুনে ওজা সবাইকে বলে, শোনো শোনো মাস্টার কি বলছে।
সে মারা যাওয়ার পর তাকে কেউ মনে রাখবে কিনা। তারপর সুন্দররাম সম্পর্কে তারা কিছু ভালো ভালো কথা বলতে শুরু করে। এতে সুন্দররাম আরও অনেক বেশি ইমোশনাল হয়ে যায় আর তাই সে এখান থেকে উঠে চলে যায়। এরপর সন্ধ্যা হলে সে সবাইকে নিয়ে ক্রিকেট ম্যাচ দেখে। সবাইকে সে বুঝায় এখানে দুইটা দলের মধ্যে খেলা হচ্ছে, একটা ইন্ডিয়া আর একটা ইংল্যান্ড দল, আর এই ম্যাচে ইন্ডিয়া জিতে গেছে। এই কথা শোনার পর সেখানে থাকা সবাই খুশি হয়ে যায়। খুশিতে তারা সবাই নাচতে শুরু করে, কারণ তারা ভাবছিল ইন্ডিয়া হয়তো বা ইংল্যান্ডকে যুদ্ধে হারিয়েছে। তারা এতটাই বর্তমান সময় থেকে পিছিয়ে আছে যে তারা এখন পর্যন্ত জানে না ইন্ডিয়া স্বাধীন হয়ে গিয়েছে। তারা এখনও জানে না ব্রিটিশরা ইন্ডিয়া ছেড়ে চলে গিয়েছে। তারা মনে করত হয়তো বা এখনও গান্ধীজি বেঁচে আছে আর ইন্ডিয়ার জন্য তারা লড়াই করে যাচ্ছে। এই সব কিছু দেখে সুন্দররাম ভাবতে থাকে সে কত বড় একটা ভুল করেছে। এমন সহজ সরল মানুষগুলোর সাথে সে একটা মিথ্যে খেলা খেলছে। এমনকি তাদের দেবীমাতার পুজোর খবরও সে এমএলএকে দিয়ে দিয়েছে। এদিকে এমএলএ ঠিকানা পাওয়ার পর তার লোকদেরকে দিয়ে মূর্তি চুরি করায়। মূর্তিটি চুরি হয়ে যাওয়ার পর গ্রামবাসীরা আন্দাজ করতে পারে সুন্দররামের কারণে তাদের মূর্তিটি চুরি হয়ে গিয়েছে। তাই তারা সুন্দররামকে শাস্তি দিবে বলে ঠিক করে। এদিকে সুন্দররামের মাথায় একটা আইডিয়া আসে। সে এমএলএকে আরও একটা চিঠি লিখে। সে বলে, এই মূর্তিটা অনেক বেশি শক্তিশালী, আপনি যদি এই মূর্তিটার পুজো করেন তাহলে ছয় মাস পর আপনি ইলেকশনে জিতে যাবেন, আর এই অসাধ্য কাজটা সম্পূর্ণ হবে যদি এই মূর্তিটা এই গ্রামে থাকে। তখন এমএলএ বাধ্য হয়ে সেই মূর্তিটাকে আবার ওই গ্রামে রেখে দেয়। এরপর সবাই আবারও সুন্দররামকে বিশ্বাস করতে শুরু করে। তারপর সুন্দররাম সবাইকে বলে, এই গ্রাম থেকে তার চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, আমি যাওয়ার আগে ওজাকে এই গ্রামের ইংলিশ টিচারের দায়িত্ব দিতে চাই। আর তারপর চলে যাবার আগে সে গ্রামের প্রধানকে বলে, আচ্ছা প্রধানজি, গান্ধীজি অনেক আগেই মারা গিয়েছে আর আমাদের দেশ অনেক আগেই স্বাধীন হয়ে গিয়েছে। এই কথা শুনে গ্রামের প্রধান অনেক দুঃখ পায়, কারণ সে গান্ধীজিকে দেখতে চেয়েছিল। তাই সুন্দররাম তার পকেট থেকে একটা পাঁচশো টাকার নোট বের করে আর তারপর তাকে দেখিয়ে বলে, এই হলো গান্ধীজির ছবি। তখন গ্রামের লোকেরা টাকা থেকে গান্ধীজির ছবি ছিঁড়ে তাদের কাছে রেখে দেয়। এরপর সুন্দররাম সবার কাছ থেকে বিদায় নিয়ে গ্রাম থেকে চলে যায়। আর এখানেই সুন্দররামের অসাধারণ মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের কাছে গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।